এই ভিডিওটা আমার জন্য খুব কষ্টের। অ্যালেক্সের বাচ্চাগুলো মারা গেছে, আর এর পেছনে কিছু কারণ ছিল যেগুলো আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। নতুনরা কেউ যেন এই ভুলগুলো না করে। আমার ভিডিওর উদ্দেশ্য মূলত আপনাদেরকে ভয় দেখানো নয়, বরং সচেতন করা, যেন আপনারা এই ভুলগুলো না করেন। চলুন শুরু করা যাক। আজ থেকে দশ মাস আগে অ্যালেক্স আর লিওকে আমি এনেছিলাম। ওরা তখন খুবই ছোট ছিল, বয়স ছিল মাত্র দেড় মাস। তখন থেকে আমি ওদের অনেক আদর যত্নে বড় করেছি। এরপরে অ্যালেক্স হঠাৎ করে দেখলাম খাবার দাবার খুব বাড়িয়ে দিল, তারপরে বাসা বানাতে শুরু করলো। তখন আমি ভাবলাম শীতের জন্য হয়তো এমনটা করছে, কারণ ও তো এখনও অনেক ছোট্ট। আমার মেয়েটা যে কবে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। এই যে সেই শুভ দিন চলেই আসলো। অ্যালেক্স প্রথমবারেই আমাকে খুশি করে দিল, ছয় ছয়টা বাচ্চা দিল। তিনটা ওর মতো দেখতে আর তিনটা একদম ওর বাবার মতো দেখতে। তো আমি আমার বাচ্চাগুলোকে পেয়ে অনেক বেশি খুশি হলাম। আমি প্রতিদিন ওদেরকে দুধ খাওয়াতাম ওর মায়ের কাছে দিয়ে। এমনিতেও আমার অ্যালেক্স অনেক ভালো, ও বাচ্চাদেরকে খুব শান্তভাবেই দুধ খাওয়ায়। তারপরেও আমি আদর করে মাঝে মাঝে কোলে ধরে ওদেরকে খাওয়াতাম। কি সুন্দর সুন্দর হয়েছিল ছানাগুলা, এতটুকু বাচ্চা আমার অ্যালেক্স, তারপরেও ওর ছয়টা বেবি মাশাআল্লাহ অনেক হেলদি ছিল। আমি অ্যালেক্সকে সবসময় তাজা ঘাস খাওয়ানোরই চেষ্টা করি। ওকে আমি খুব একটা পালং শাক, তারপরে আপনার গাজর, এইগুলা খুব একটা দেই না। ওকে আমি সবসময় তাজা ঘাসই খাওয়ানোর চেষ্টা করি। তো বাচ্চাগুলো এত অ্যাক্টিভ, এত ছোট, এখনও চোখ ফোটেনি, তারপরেও কি সুন্দর অ্যাক্টিভ। এই দেখুন আমার অ্যালেক্স কি সুন্দর এভাবে দুধ খাওয়াচ্ছে। আমি ও দুধ খাওয়ানোর জন্য একটা আলাদা বক্স রেডি রেখেছিলাম, ওর ঘরের মধ্যে বক্সটা সহ বসিয়ে দিয়েছিলাম। অ্যালেক্স দুধ খাওয়িয়ে তারপরে নিজে নিজে থাকতো। আর এই বাচ্চাগুলোকে আমি রাত্রেবেলা আমার ঘরে নিয়ে এসে রাখতাম, যেহেতু এখন জানুয়ারি মাস, অনেক বেশি ঠান্ডা, এই জন্য আমি অ্যালেক্সকে ঘরে রাখতাম আর ওর বাচ্চাদেরকে আমি নিজের ঘরে নিয়ে এসে রাখতাম। এই দেখুন বাচ্চাগুলো সবে চোখ ফুটেছে, চোখ ফুটেই কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে আর ঘাস খাওয়ারও চেষ্টা করছে। ওরা মাত্র বিশ দিনেই কি সুন্দর করে একটু একটু করে ঘাস খেত। তো বাচ্চাগুলোকে পেয়ে আমি অনেক খুশি ছিলাম। আসলে আমরা যদি কোনো কিছু কিছু পুষি, মানে ওদেরকে আদর করি, তাহলে আমাদের স্ট্রেস কমে।
তারপরে হঠাৎই একদিন সকালে দেখলাম অ্যালেক্সের একটা বাচ্চা মরে গেছে। তো কেন মরলো আমি তো এটা ভেবেই পাচ্ছিলাম না, ভেবেই পাচ্ছিলাম না। পরে আমি দেখলাম যে আমার অ্যালেক্সের বাচ্চাগুলো আসলে আমি যেই বক্সে রেখেছিলাম ওই বক্সের মধ্যে আমি প্রথমে একটা কাপড়, মোটা একটা কাঁথা রেখেছিলাম, তার উপরে দিয়েছিলাম কিছু আপনার খড়। খড় দেওয়ার পর ফলে ওরা যে সারা রাত প্রসাব করেছিল, আমার মনে হয় ওই প্রসাবের জন্যই ওই খড়গুলা ভিজে সারা রাত ওদের ঠান্ডা লেগে গিয়েছিল। আর খরগোশের যদি একবার ঠান্ডা লাগে তাহলে খরগোশদের একদম বাঁচানো যায় না। তো আমার এই ভুল থেকে আমি যেটা শিখলাম, আসলে ওদেরকে এমন জায়গায় রাখতে হবে যেটা হলো লোহার খাঁচা, যেখানে পোশাক পায়খানা নিচ দিয়ে পড়ে যাবে। আর খাঁচাটা সম্পূর্ণ খুব সুন্দর করে কাপড় দিয়ে মুড়ে দিতে হবে যেন ঠান্ডা বাতাস ভেতরে না ঢোকে আর ওদের পোশাক পায়খানা নিচ দিয়ে বের হয়ে যায়। তো আসলে আমি অনেক কষ্ট পেয়েছি আর সেজন্যই ভাবলাম এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে আপনাদের বন্ধু বানিয়ে নেবেন। আর এবার আমার লাকি তিনটা বাচ্চা দিয়েছে, ওই ভিডিওটাও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন কিভাবে যত্ন করছি আমি লাকির।